হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সাড়ে দশটা। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো সকালে রান্না করেছি ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা। তো মেয়েকে ওই দিয়ে খেতে দিলাম। মেয়ে খেয়ে পরীক্ষা দিতে গেল, স্কুলে গেল। আজকে ওর অঙ্ক পরীক্ষা আছে। আর এই যে এখন বসিয়েছি ডিম সেদ্ধ, এখন বসিয়েছি ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা করে আমরা সকালে খাওয়া দাওয়া করে নেব। এই যে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, তো তিনটায় বসাতাম, তো এই যে একটা ডিম ফেটে গেল হাত থেকে পড়ে, তো এই জন্য দুটো ডিম বসালাম। আর এই ডিমটাকে অমলেট করে নেব। আর এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, দুপুরবেলা মুসুরির ডালে বড়া করব। আর এই যে সকালে করেছিলাম পাঁপড় ভাজা, আর এখানে এই যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
আর রান্না করব হচ্ছে এই যে সজনে ডাঁটা চচ্চড়ি। আর এই ডাঁটাগুলো সব আমাদের গাছের, এখনই পেরে নিয়ে আসলো গাছ থেকে। একটা ডালের মধ্যে যে এতগুলো ডাঁটা ছিল দেখে কিন্তু বোঝা যাচ্ছিল না। তো গাছে আরও কিছু ডাঁটা আছে, আর একদিন পেরে আশেপাশে দু এক বাড়িতে দিব। আমাদেরকে না এখন আর সজনে ডাঁটা কিনে খেতেই হবে না, এই আমাদের গাছে ধরো আছে, তারপরে এ ও দিয়ে যাবে এসে। তো এই সময়টা আমাদের আর সজনে ডাঁটা কিনে খেতে হয় না। তো ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধও মেখে নিয়েছি। আর এখন একটা ডিমের অমলেট করে নিলাম। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া। তো সকালে খাওয়া দাওয়া সেরে তারপরে ঘরের কিছু কাজকর্ম ছিল সেগুলো করলাম, করে তারপরে এই যে সজনে ডাঁটার চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো আজকে আলু দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি করব। আর এর মধ্যে দিব হচ্ছে একটু পোস্ত বাটা। তো এদিকে চচ্চড়িটা তো হচ্ছে, আর এদিকে এখন আমি করছি হচ্ছে শরবত। এটা হচ্ছে তেঁতুলের শরবত। তেঁতুল দিয়েছি, চিনি, লবণ দিয়ে শরবত করছি। যে গরম পড়েছে এই গরমে খালি এরকম শরবতই খেতে ইচ্ছে করছে। তো এই যে শরবত করে নিলাম, এখন শরবতটা খেয়ে নেব। আমি এক গ্লাস খেলাম, আমার হাজব্যান্ড এক গ্লাস খেলো, আর এই যে মেয়ের জন্য এক গ্লাস রেখে দিলাম, ওই স্কুল থেকে আসলেই ওকে দিয়ে দিব। তো চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো চচ্চড়ির মধ্যে আমি নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিই, সেটা হচ্ছে সর্ষে বাটা, পোস্ত বাটাও হলেই দিই, তাছাড়া এমনি আদা জিরে বাটার মধ্যে দিই না। তো এই যে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এখন। তো রান্না তো হয়ে গেছে। আর মুসুর ডালের বড়াটা খাওয়ার আগে গরম গরম ভেজে নিব। তো ভাবলাম এখনই মুসুরির ডালটা বেটে রেখে দিই। শিলপাটাটা পাতাই ছিল, তো ওই জন্য পাটাটাতেই বেটে নিচ্ছি, নাহলে মিক্সিতে পেস্ট করে নিতাম। বেটে একদম রেডি করে রেখে দিব, খাওয়ার আগে শুধু গরম গরম ভেজে নিব। আর আমার এই শিলপাটাটা না অনেক ছোট, বেশি কিছু বাটা যায় না, অসুবিধা হয়। তো যখন কিনেছিলাম তখন তো অত বুদ্ধিই ছিল না, খুবই অল্প বয়স ছিল, বিয়ের দশ মাস পরে কিনেছিলাম। তো এখন ভাবি যদি একটু বুদ্ধি করে বড় কিনতাম তাহলে হয়তো ভালো হতো।
আর তখন না সব কিছু ছোট ছোট জিনিসই পছন্দ হতো। তো আমরা তো তখন দুজন ছিলাম, এটা ভাবতাম না যে যে আমাদেরও ছেলে মেয়ে হবে, আমাদেরও সংসার বড় হবে। তখন দুজনের সংসার মনে করে সব শুধু ছোট জিনিসই কিনে গেছি। এখন যেমন বুঝতে পারি ভবিষ্যতের কথা চিন্তা করে সব কিছু কিনি, তখন তো এই বুদ্ধিটা মাথার মধ্যে ছিল না। তোমাদের সাথে আমার শিলপাটার গল্প করতে করতে আমার কিন্তু ডাল বাটাও হয়ে গেছে। আর এখন এই যে শিলপাটাটাকে ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে এই যে এখন এই বাসনগুলোকে মেজে নেব। তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এখন শুধু এই বাসনগুলো মেজে নিব, তাহলেই হয়ে যাবে রান্নাঘরের কাজ। তো আজকে কিন্তু বেশি বাসন কোসন বেরো হয়নি, আজকে Rannabanna সেরকম কিছু করিনি, ডাল আর চচ্চড়ি করেছি। তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন জানলার ওখানে সব উপর করে রেখে দিব। তো এই যে মুসুর ডাল বাটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ দিয়ে ভালো করে এখন এটা মেখে রেখে দিব। তো এই যে রান্নাঘরের কাজ হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে একেবারে পরিষ্কার। আর এখন ওই যে বাইরে জামা কাপড় মেলা আছে, তো এখন এগুলোকে তুলে নেব। তো জামা কাপড়গুলো তুলে রেখে এসে এই যে এখন বড়াটা ভেজে নিচ্ছি। তো আমার না কয়েকদিন ধরে খুব পেঁয়াজি খেতে ইচ্ছে করছিল। আমাদের এখানে যে চপের দোকানটা আছে, তো দুদিন ওকে পাঠিয়েছিলাম, দুদিনই পেঁয়াজি শেষ হয়ে গেছে। তো ওই জন্য আজকে সকাল সকাল মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন গরম গরম পেঁয়াজি ভেজে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে টন্ধে দিয়ে এসে এখন এই যে ছেলে মেয়ের জন্য করছি হচ্ছে ম্যাগি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো ছেলেকে এখনই ম্যাগি খাওয়ালাম, ম্যাগি খেয়ে এই যে বিছানাটা গোছালাম। দুপুরে শোয়া হয়েছিল, তারপরে বিছানাটা গোছানো হয়নি, তো এই যে এখনই বিছানাটা গোছালাম। আর এখন কিছু জামাকাপড় আছে সেগুলো ভাঁজ করব, তারপরে একটু সেলাই করব। আর মেয়ের কালকে পরিবেশ পরীক্ষা, তো ওকে একটু পড়াগুলো ধরবো, তারপরে আবার রাতে Rannabanna আছে। আর এই যে আমার পাপা কোথায় বসে আছে দেখো। আর প্রচণ্ড গরম, কি গরম পড়ছে, ভালো লাগছে না। এই যে শুরু হলো গরম, এখন এরকমই গরম চলবে।
তো এতক্ষণ সেলাই করলাম, তারপরে মেয়েকে কিছুক্ষণ পড়ালাম, তারপরে এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো ওই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করে যেটা যেখানে থাকে সেখানে রেখে এসে এখন এই যে আমার নাইটিগুলো এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি।
এখন বাজে সাড়ে আটটা। আর আজকে রাতে করব হচ্ছে তরকা রুটি। তো এই যে তরকাটা ভিজিয়ে রেখেছিলাম, তো একটু সিটি দিয়ে নিব প্রেশারে।
তো একটু লবণ দিতে গিয়ে কতগুলো লবণ পড়ে গেল, জানি না তরকাটা লবণ পোড়া হয়ে যাবে কি না। আর একটু তেল দিয়ে দিলাম। তো এটাকে সিটি দিয়ে রেখে এই যে চলে এসেছি দোকানে। তো রুটি করতে গিয়ে দেখছি যে আটা নেই, অল্প আটা আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম, তো ও বললো যে আমি আসার সময় নিয়ে আসবো।
আর ও আসতে অনেক দেরি, ও বললো দশটা, ওর দশটা মানে এগারোটা। তো ওই জন্য মেয়ে আমি চলে গেছিলাম দোকানে, দোকান থেকে আটা, ধূপকাঠি, আর কালকে তো বৃহস্পতিবার, তো ওই জন্য কলা সব কিছু এনে রেখে দিলাম। আর ছেলেকে মায়ের কাছে রেখে গেছিলাম। আর ওর অপেক্ষায় যদি থাকতাম আজকে রুটি করতে আমার এগারোটা বেজে যেত, কারণ সাড়ে দশটার দিকে এসেছে। দোকান থেকে এসে তরকাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, সব টমেটো কুচি সব দিয়ে ভালো করে ভেজে তারপরে একটা ডিম ফেটিয়ে দিলাম। তো দুটো ডিম দিলে ভালো হতো, তো দেখছি যে একটাই ডিম আছে। আর দোকানে যাওয়ার সময় না মনেও ছিল না, নাহলে আমি নিয়ে আসতাম। আর এই যে তরকা মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এই যে তরকাটা ঢেলে দিলাম। তো এখন একটু ফুটুক। তরকাটা সেদ্ধ করার সময় যতগুলো লবণ দিয়েছিলাম, তো ভাবছিলাম যে আজকে মনে হয় লবণ পোড়া হয়ে যাবে, তো না, আরও আমাকে লবণ দিতে হয়েছে। তো তরকাটা হয়ে গেছে, তরকাটা নামিয়ে রেখে রুটিও ভাজা শুরু করে দিয়েছি। তো ছেলে তো রুটি খাবে না, তো ছেলের জন্য একটু ভাত করেছি, ছেলেকে দুধ দিয়ে ভাত খাওয়াই দিব, আর আমরা তো সবাই রুটিই খাবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তো তাদেরকে অনেক ধন্যবাদ। তো রুটি করা হয়ে গেছে, এখন এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর রুটি করলে গ্যাস খুব নোংরা হয়, ওই আটার গুঁড়োগুলো যে পড়ে। তো গ্যাসটা মুছে বাসনগুলো সব মেজে রেখে দিব, কারণ এখনও আসেনি বাড়িতে। আর বাসন টাসন সব মেজে রাখলে না সকালে একটু সুবিধা হয়। আর এখন বাসনগুলো মেজে তারপরে ছেলেকে খাওয়াবো। আর প্রতিদিন রাত্রে খাওয়ার পর না বাসন মেজে রাখতে পারি না, কারণ আমাদের রাত্রে খেতে খেতে অনেক রাত হয়ে যায়, আর তখন আর ইচ্ছে হয় না। আর যেদিন রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায় তো সেদিন মেজেই রেখে দিই। আর আগের দিন এরকম বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার রাখলে কিন্তু দেখবে পরের দিন সকালে কাজকর্মও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই যে রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, শুভরাত্রি।